হ্যালো বন্ধুরা, যে সকল সৌদি প্রবাসীদের এখনও ন্যাশনাল অ্যাড্রেসটি রেজিস্ট্রেশন করা নেই, মাত্র 2 মিনিটে হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে ন্যাশনাল অ্যাড্রেসটি রেজিস্ট্রেশন করবেন সেটি দেখাচ্ছি এই ভিডিওতে। তাই যারা শিখতে চান তারা অবশ্যই স্ক্রিনটিকে ফলো করুন। আমি প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি সার্চ বারে লিখব saudi national address. Saudi national অ্যাড্রেসটি আপনারা লিখে নেবেন। আমার এখানে লেখা আছে সৌদি ন্যাশনাল অ্যাড্রেস, যার কারণে আমি এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা এখান থেকে খুঁজে নেবেন national address, Saudi post এবং SPL, এই তিনটি লেখা যে জায়গায় থাকবে সেই লিঙ্কটির উপর আপনারা ট্যাপ করে দিবেন। আমি উপরে যেহেতু পেয়ে গেলাম, আমি লিঙ্কটির উপর আমি ট্যাপ করে দিলাম। এই লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা এটাকে যদি ইংলিশ করতে হয়, যদি আরবি থাকে তাহলে অবশ্যই ইংলিশ করে নেবেন। এখানে ডান পাশে অথবা বাম পাশে ইংলিশ লেখা থাকে, সেখানে ট্যাপ করলেই আপনারা কিন্তু এই সাইটটাকে ইংলিশ করে নিতে পারবেন। আমার যেহেতু ইংলিশ করা আছে, আমি কি করব, ন্যাশনাল অ্যাড্রেস নতুন করে ক্রিয়েট করব অথবা রেজিস্ট্রেশন করব। তার জন্য এখানে লেখা আছে রেজিস্ট্রেশন নাও অথবা এখানে লেখা আছে সাইন আপ, দুইটি যে কোনো একটিতে ট্যাপ করে দিয়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। আমি কি করব, রেজিস্ট্রেশন নাও, এই রেজিস্ট্রেশন নাওর উপরে ট্যাপ করে দিলাম। রেজিস্ট্রেশন নাওর উপরে ট্যাপ করে দেওয়ার পর নতুন এই একটি ইন্টারফেস ওপেন হলো। এই ইন্টারফেসটিও আপনার আরবি থাকলে অবশ্যই ইংলিশ করে নেবেন। আমার ইংলিশে চলে আসলো। আসার পরে এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা আছে, আমি স্ক্রল ডাউন করে চলে যাবো নিচে। দেখেন এখানে লেখা আছে কন্টিনিউ। আমি কি করবো, এই কন্টিনিউর উপর ট্যাপ করে দিলাম। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে এইরকম আরেকটি ইন্টারফেস ওপেন, এখানে লেখা আছে পার্সোনাল আইডি, অর্থাৎ আপনার আকামার নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আমি আমার আকামার নাম্বারটি বসিয়ে দিই। আমি আকামা নাম্বারটি বসিয়ে দিলাম। আকামা নাম্বারটি বসিয়ে আমি কি করবো, এখানে হিজরি আছে, ইংলিশ আছে, আপনি যেটা রাখতে চান, অর্থাৎ আপনার আকামাতে থাকা জন্ম তারিখটি আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। আমি আমার আকামাতে যে জন্ম তারিখটি আছে সেটি আমি সিলেক্ট করে দিচ্ছি। আপনাদের যেটি থাকবে সেটি সিলেক্ট করে দিতে হবে। আমি জন্ম তারিখটি সিলেক্ট করে দিলাম। জন্ম তারিখটি সিলেক্ট করে দেওয়ার পরে আমাকে কি করতে হবে, কন্টিনিউতে আবার ট্যাপ করে দিতে হবে। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে এখানে কিন্তু আমার এই ন্যাশনাল অ্যাড্রেসটি ক্রিয়েট করা আছে, যার জন্য এরকম দেখাচ্ছে। আপনাদের কিন্তু এখানে এটা নাও দেখাতে পারে। আপনারা কি করবেন, এখানে আসার পরে পার্সোনাল ইনফরমেশনের মোবাইল নাম্বার, ইমেল, তারপর user name, password, confirm password এগুলো বসিয়ে নেবেন। আমি এগুলো বসিয়ে নিচ্ছি। আমি কি করলাম, দেখেন এখানে মোবাইল নাম্বার বসালাম, জিমেলটি বসালাম, এখানে ইউজার নেমটি বসালাম। দেখেন ইউজারটি কীভাবে বসেছে এভাবে বসিয়ে দিতে পারেন। আপনার না কিছু লেটার এবং কিছু ডিজিট। এখানে পাসওয়ার্ডটি আমি এক্সাম্পল হিসাবে সাইডে দিয়ে রাখবো। তারপরে কনফার্ম পাসওয়ার্ড, এখানে I agree, এই এগ্রিটি যদি আপনারা প্রথম আপনার খুঁজে না পান তাহলে সাইন আপে ট্যাপ করে দিলে দ্বিতীয়বার কিন্তু এই অপশানটা খুঁজে পাবেন। তারপর এখানে টিকমার্ক বসিয়ে দেবেন। আমি যেহেতু পেয়ে গেলাম, আমি কী করবো, এখানে টিকমার্ক বসিয়ে দিলাম। বসিয়ে আমি কী করবো, এই সাইন আপে ট্যাপ করে দিব। সাইন আপে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে কি দেখায়। দেখেন এখানে দেখাচ্ছে your user name or email already registered.
আমাকে কিন্তু এরকম দেখাচ্ছে, অর্থাৎ আমার ন্যাশনাল অ্যাড্রেসটি কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, যার জন্য এরকম দেখাচ্ছে। আর আপনারা যখন এখানে সাইন আপে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে চলে আসবে। আপনারা যখন কন্টিনিউতে ট্যাপ করে দিবেন তখন এখানে কিন্তু আপনার ন্যাশনাল অ্যাড্রেসটি অলরেডি সাকসেসফুল এরকম একটা লেখা আসবে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি যদি ফার্স্ট টাইম আপনার রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু এখানে সাকসেসফুল দেখাবে। পরবর্তীতে আপনারা কিন্তু এটাকে আবার ব্যাকে গিয়েও আবার লগ ইন করে নিতে পারবেন। কীভাবে লগ ইন করতে হয় সেটা যদি আপনাদের জানা না থাকে তাহলে আমার অনেকগুলো ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। এইভাবে আপনারা যারা ফার্স্ট টাইম সৌদি আরবে আসছেন কিন্তু ন্যাশনাল অ্যাড্রেসটি আপনাদের এখনও রেজিস্ট্রেশন করা নেই, তারা এইভাবে রেজিস্ট্রেশন করে নেবেন। কারণ আপনার যদি ন্যাশনাল অ্যাড্রেসটি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে কোনো ধরনের এটিএম কার্ডের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে ন্যাশনাল অ্যাড্রেসটিকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, উপকার হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।